বন্ধুরা, একদিন এক ব্যক্তি নিজের জীবনে খুবই উদাস হয়ে পড়েছিল। সে সব সময় নিজেই নিজেকে অনেক দোষারোপ করতে থাকত যে কি জীবন পেয়েছি আমি, সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ আমাকে ভোগ করতে হয়, সমস্ত কষ্ট আমাকে এসে ঘিরে ফেলে। ওই ব্যক্তি একদিন এইভাবে নিজেই নিজেকে দোষারোপ করছিল যে কেমন ভাগ্য আমার, কেমন জীবন আমার। ঠিক তখনই একটি বাজ পাখি নিজের শিকারকে থাবার মধ্যে রেখে একটি গাছের উপর এসে বসে আর সেখানেই নিজের শিকারকে খেতে শুরু করে। এই চিন্তিত ব্যক্তি যখনই বাজকে দেখে তখন সে মনে মনে বলতে শুরু করে যে কত সুন্দর জীবনের, সে কত সুন্দর মজায় জীবন কাটাচ্ছে। এর না তো খাবার কোনো চিন্তা আছে, না তো পড়ার, না তো জীবনের কোনো চিন্তা আছে, না তো পরিবারের। এরা নিজেদের শিকার করে আর এই সুন্দর খোলা হাওয়াতে কখনো এখানে ঘুরে ওখানে ঘুরে সারাদিন আকাশে উড়তে থাকে। আসল জীবন তো এটাই, আসল জীবন তো এই বাজি উপভোগ করছে। এরপর সে আকাশের দিকে চেয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে যে যদি আমিও একজন বাজ পাখি হতাম তাহলে আমারও কোনো দুঃখ থাকত না, আমার কোনো সমস্যা থাকত না। যদি আমিও একজন বাজ হতাম তাহলে আমার কোনো দুঃখ কষ্ট থাকত না। তখন হঠাৎ করে আকাশের মধ্যে বিদ্যুৎ চমকে ওঠে আর আকাশ থেকে আওয়াজ ভেসে আসে, বলে, হে মানুষ, আমি কি এটা ঠিক শুনলাম যে তুমি আমার দেওয়া জীবন থেকে বিরক্ত আর তুমি একটি বাজ হিসাবে জীবন কাটাতে চাও? ওই ব্যক্তি আকাশ থেকে আসা এই কথাগুলিকে শুনে খুবই অবাক হয়ে যায় আর ওই আকাশের দিকে চেয়ে বলে, হ্যাঁ, সত্যি আমি জীবন থেকে খুবই বিরক্ত হয়ে উঠেছি, কারণ সমস্ত সমস্যা আমার সঙ্গে হয়ে চলেছে, সমস্ত দুঃখ কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে। তখনই আকাশ থেকে আবার আওয়াজ আসে, হে ব্যক্তি, আরও একবার ভেবে নাও, আমি তোমাকে এক খুবই সুন্দর জীবন দিয়েছি, কিন্তু তবুও যদি তুমি চাও যে আমি তোমাকে বাজ করে দিই তাহলে আমি তোমাকে বাজরূপে পরিণত করে দেব, কিন্তু যদি আমি একবার তোমাকে বাজপাখি বানিয়ে দেই তাহলে তুমি মানুষ রূপে আর কখনো ফিরতে পারবে না। তখন ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে উত্তর দেয় যে আমি খুব ভালোভাবে ভাবনা চিন্তা করে নিয়েছি, আমি বাকি জীবনটা বাজরূপেই কাটাতে চাই। আর একবার বাজ হওয়ার পর আমি কখনোই বলবো না যে আমি মানুষ হতে চাই। ঠিক তখনই উপর থেকে আওয়াজ আছে, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা। আর ওই ব্যক্তি বাজরূপে পরিণত হয়ে পড়ে। বাজরূপে পরিণত হওয়ার পরেই ওই ব্যক্তি খোলা আকাশে উড়তে শুরু করে। উড়তে উড়তে কখনো এখানে চলে যায়, আবার কখনো ওখানে চলে যায়, আর ভাবে কি মজার জীবন, আসল জীবন তো এটাই, না কোনো চিন্তা, না কোনো সমস্যা, না কোনো ভয়। সে সারাদিন ওই উঁচু আকাশের মধ্যে উড়তে থাকে। এখন সে 2-3 মিনিট পাখা ঝটকায় আর এরপর সে বন্ধ করে দেয় আর দীর্ঘ সময় ধরে হাওয়ার মধ্যে ভাসতে থাকে।
আকাশের মধ্যে ভাসতে ভাসতে সন্ধ্যা নেমে আসে। তখন সে ভাবে যে আমার কাছে থাকার জন্য একটা বাসস্থান দরকার, আমার নিজের একটা ঘর থাকা দরকার যেখানে রাত্রে আমি আরাম করতে পারি। তাই এটা ভেবে সে ছোট ছোট কাঠের টুকরোকে একত্রিত করতে শুরু করে এবং একটি উঁচু গাছের উপর নিজের বাসা তৈরি করতে শুরু করে। একটি একটি করে কাঠের টুকরো একত্রিত করে সে নিজের জন্য একটি সুন্দর বাসা তৈরি করে নেয় আর রাত্রে তার মধ্যেই শুয়ে পড়ে। এরপর সেভাবে সকালে উঠে শিকার করব এবং আরও অনেক বেশি আনন্দ করব, খোলা আকাশে উড়ব। সকাল হতেই শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। সে বাতাসের মধ্যে উড়তে থাকে। সে অনেক উপরে গিয়ে দেখতে থাকে যে যদি নিচে কোনো শিকার দেখতে পাই তাহলে সঙ্গে সঙ্গে তাকে গিয়ে ধরে ফেলব এবং সেখানে খেয়ে নেব। কিন্তু সে কোনো শিকার দেখতে পায় না। অনেকটা সময় কেটে যায়, সে ক্রমাগত উপর থেকে শিকারকে খুঁজতে থাকে, কিন্তু কোনো শিকারই তাঁর নজরে পড়ে না। এরপর সে পাশেই একটি জঙ্গল দেখতে পায়। সে ওই জঙ্গলের মধ্যে চলে যায়। এটা ভাবে যে হতে পারে সেখানে কোনো একটি ভালো শিকার আমি পেয়ে যাব। সেই জঙ্গলের উপর থেকে শিকার খুঁজতে থাকে। জঙ্গলের ভেতরে গিয়েও শিকার খুঁজতে থাকে, কিন্তু সেখানেও কোনো শিকার পায় না। তখন সন্ধ্যা সম্পূর্ণভাবে নেমে আসে। তাই সে হতাশ হয়ে নিজের বাসার দিকে ফিরে আসতে থাকে। সে রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে একটি গাছের উপর বসে পড়ে। যখন সে গাছের উপর বসে তখন তার নজর একটি দুর্বল পাখির উপরে, যেটা আহত অবস্থায় পড়েছিল। সঙ্গে সঙ্গে গিয়ে ওই আহত পাখিটিকে ধরে ফেলে এবং তার পালক আলাদা করে দেয় আর তাকে খেয়ে ফেলে। ওই পাখিটিকে খাওয়ার পর সে নিজের বাসার দিকে উড়ে যায় আর রাস্তায় ভাবে যে যাক, দুর্বল পাখি হলেও কিছু তো খাওয়ার জন্য পেলাম। সে তার বাসায় পৌঁছে আরাম করতে থাকে আর ভাবে সকালে একটি ভালো শিকার ধরব আর নিজের খিদে মিটিয়ে নেব। পরের দিন যখন সকালে আলো ফোটে তখন সে বেরিয়ে পড়ে শিকারের খোঁজে। সে আকাশের মধ্যে উড়তে থাকে, কিন্তু আজও কোনো শিকার তাঁর নজরে পড়ে না। অনেকটা সময় কেটে যায়। সে অনেক উঁচুতে গিয়ে নিজের তীক্ষ্ণ দৃষ্টিতে শিকার খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু তার নজরে কোনো শিকারই ধরা পড়ে না। এরপর সে পাশের জঙ্গলের দিকে যায়, কিন্তু সে ওখানেও কোনো শিকার পায় না। এভাবেই সারাদিন উড়তে উড়তে সন্ধ্যা ঘনিয়ে আসে। তাই সে হতাশ হয়ে আবার ফিরে আসতে থাকে আর রাস্তায় একটি গাছের উপর বসে যায়। সেভাবে হতে পারে আজও কোনো দুর্বল পাখি আমার অপেক্ষা করছে, কিন্তু প্রত্যেকবার ভাগ্য এত সদয় হয় না। আজ সে নিজের খিদের জ্বালা মেটানোর জন্য কোনো দুর্বল পাখি পায় না। তাই সে হতাশ হয়ে ক্লান্ত হয়ে নিজের বাসার উদ্দেশ্যে এগিয়ে যায় আর বাসার মধ্যে পৌঁছে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় শুয়ে পড়ে আর ভাবে যে কাল সকালে অবশ্যই একটি ভালো শিকার ধরব আর আজকের খিদেও মিটিয়ে নেব।
সে রাত্রে নিজের বাসার মধ্যে ঘুমিয়ে থাকে। যখন সে গভীর নিদ্রার মধ্যে থাকে, ঠিক তখনই একটি ভয়ানক ঝড় আসে। ঝড়ের হওয়ার বেগ এতটাই তীব্র হয় যে ঝড় তাঁর বাসাকে এক জায়গায় ফেলে আর তাকে অন্য জায়গায় ফেলে। ওই বাজ যেখানে পড়ে সেখানে একটি ছুচালো কাঠের টুকরো পড়ে থাকে, যেটা তাঁর পায়ের মধ্যে গেঁথে যায় আর তাকে খুবই গভীরভাবে আহত করে দেয়। ওই ঝড়ের বেগ বন্ধ হওয়ার পর বৃষ্টি শুরু হয়ে যায়। খুব জোরে বৃষ্টি হতে শুরু করে, কিন্তু সে কোনোভাবে একটি গাছের নিচে বসে থাকে। খুবই কষ্টে তাঁর এই রাত কাটে। এরপর যখন সকাল হয় তখন বৃষ্টি থেমে যায়। বৃষ্টি থামতেই চারিদিকে খুশির আলো ফুটে ওঠে। নদী ও ঝর্ণা তীব্র গতিতে বইতে শুরু করে। সবকিছুই আবার আগের মতো হয়ে যায়, কিন্তু এই বাজ আগের মতো আর নেই। এর পা খুবই খারাপভাবে আহত হয়ে পড়েছে। শরীরের মধ্যে যে কাঠের টুকরো গেঁথে গিয়েছিল তার জন্য এর পায়ের থাবা সম্পূর্ণভাবে কেটে গেছে। বাজ পাখির পাঞ্জা বা থাবা শিকার ধরার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাজ তার থাবা দিয়েই তার শিকার ধরে। এরপর সে তাঁর ঠোঁটের মাধ্যমে তাকে ছিঁড়ে ছিঁড়ে খায়, কিন্তু এখন এই বাজ পাখির থাবা সম্পূর্ণভাবে ঘায়েল হয়ে পড়েছিল আর সে গত 2 দিন থেকে ক্ষুধার্তও ছিল। সে শিকারের খোঁজে একটু একটু উড়ে, যে হতে পারে সে কোনো দুর্বল পশু পাখি পেয়ে যাবে, কিন্তু বারবার সে দুর্বল পশু পাখি কোথায় পাবে? সে কিছুক্ষণ পর্যন্ত আকাশে ওড়ে। এরপর ক্ষুধা ও যন্ত্রণার জন্য সে ক্লান্ত হয়ে একটি গাছের মধ্যে এসে বসে যায়। সে ওই গাছের মধ্যে এসে বসে তো যায়, কিন্তু সে এটা জানত না যে সেখানে আরও একটি সমস্যা তার জন্য অপেক্ষা করছে। আর ওই সমস্যা ছিল 8-10টি কাক একসঙ্গে মিলে তাকে বিরক্ত করতে শুরু করে। এর কাছে এসে এর ঘায়ের মধ্যে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করে। তারাও এটা বুঝতে পেরে যায় যে এই বাজ আহত ও দুর্বল। এই বাজ তাদের থেকে বাঁচার জন্য একটু উপরে উড়ে, এরপর আবার অন্য জায়গায় গিয়ে বসে তাদের পিছু ছাড়ার চেষ্টা করে, কিন্তু ওই কাকরা আবার তার কাছে এসে যায় আর সে আবার উপরে উড়ে কিছুটা দূরে চলে যায়, কিন্তু ওই কাকেরা কিছুতেই পিছু ছাড়ে না আর বারবার এর কাছে এসে একে বিরক্ত করতে থাকে। কাকেরা বেশিরভাগ সময় বাজ পাখির সঙ্গে এমনই করতে থাকে, কিন্তু বাজ পাখিরাও তাদের সঙ্গে একটি খেলা খেলে। যখন কাকেরা তাদের বিরক্ত করে তাদের পিছু ছাড়ে না, তখন বাজ আকাশের উপর সোজাসুজি উঠতে শুরু করে। তারা তীব্র গতিতে সোজাসুজি উঠতে থাকে। কাকেরা তার সঙ্গে উঠতে থাকে, কিন্তু কিছুক্ষণ উড়ার পর কাকেরা এতটা উপরে চলে যায় যেখানে তারা ঠিকভাবে অক্সিজেন নিতে পারে না। তাদের দমবন্ধ হয়ে আসতে শুরু করে, তাই তারা সেখান থেকে আর উপরে যেতে পারে না। কিন্তু বাজ তো মেঘের থেকেও উপরে উঠতে পারে, এজন্য তারা তো উপরে চলে যায়।
কিন্তু কাকেরা এত উপরে যেতে পারে না, তাই তারা নিচে চলে আসে। এইভাবে বাজ তাদের থেকে পিছু ছাড়িয়ে নেয়। কিন্তু এমনটা করার জন্য, এত উঁচুতে উড়ার জন্য এই বাজের কাছে এতটা ক্ষমতা ছিল না, কারণ এই বাজ ক্ষুধার্ত ছিল আর আহত ছিল। তাই এই বাজ একটু উড়ত আর কিছুটা দূরে গিয়ে বসে যেত, আর এই কাকেরা আবার সেখানে এসে তাকে বিরক্ত করতে শুরু করে দিত। এইভাবে ক্ষুধার্ত ও আহত অবস্থায় আরও একদিন কেটে যায়, 2 দিন কেটে যায়, 3 দিন কেটে যায়, কিন্তু এই বাজের শরীরের কোনো পরিবর্তন হয় না, আরও বেশি দুর্বল হয়ে পড়তে থাকে। চতুর্থ দিন যখন এই বাজ সম্পূর্ণ শেষ অবস্থায় চলে আসে, এর মধ্যে যখন আর একটুও ক্ষমতা বেঁচে থাকে না, যখন এর শরীর এর সঙ্গ ত্যাগ করতে শুরু করে, তখন এই বাজ কোনোভাবে উড়ে পাশেই একটি মানুষের হসপিটালের ছাদে বসে যায়, আর সেখান থেকে আসতে যেতে থাকা রোগীদের দেখতে থাকে, আর নিজেই নিজেকে বলতে থাকে যে হায় ভগবান, যদি আমি একজন মানুষ হতাম তাহলে এই ছোটখাটো কাটাচিরা হসপিটালে চিকিৎসা করিয়ে নিতাম, কিংবা কাউকে বলতাম যে আমি ক্ষুধার্ত, আমি সমস্যায় আছি, আমার সঙ্গে এইসব ঘটেছে, কিন্তু আজ আমি এমন একটা বোবা পাখি যে কাউকে কিছুই বলতে পারবে না, কাউকে নিজের দুঃখ জানাতে পারবে না, কারোর থেকে কোনো সাহায্য নিতে পারবে না। এই কথাগুলো ভাবতে ভাবতে সে ওই ছাদের মধ্যেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সে নিজের জীবনকে উৎসর্গত করে দেয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমাদের এই শিক্ষাটাও দিয়ে যায় যে আপনাকে যেমনটা তৈরি করা হয়েছে, আপনি ঠিক যেমন, আপনি তার মধ্যেই খুশি হন, আপনি তার মধ্যেই আরও ভালো করার চেষ্টা করুন। এটা ভেবে চিন্তিত হবেন না যে যদি আমি এমনটা হতাম, যদি আমি তেমনটা হতাম। আপনাকে যেমনই তৈরি করা হয়েছে, আপনি তার মধ্যেই নিজের সর্বশ্রেষ্ঠটা দেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই কাহিনীটি তো একটি কাল্পনিক কাহিনী, কিন্তু এটা আমাদের জীবনের একটা মূল্যবান গুরুত্ব শিখিয়ে যায় যে আমরা যেমনই হই না কেন খুব ভালো, শুধুমাত্র আমাদের তার মধ্যেই নিজেদের সর্বশ্রেষ্ঠ করার চেষ্টা করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।